Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাইমাতে আসছি। আমার সাথে আসছে এই যে শান্তা,
হাই গাইস, আসসালামু আলাইকুম।
তারপরে শাম্মী, আর হচ্ছে অনেকদিন এই যে আমাদের সাথে আখি আসছে।
আসসালামু আলাইকুম।
আখিকে আমরা অনেকদিন পর আমাদের সাথে পাইছি। এখন চলেন যাই ভিতরে। হ্যালো গাইস, আমরা হচ্ছে টিকিট কাটে ভিতরে আসছি। এই যে দেখুন আমার হাতে টিকিট, প্রতিটি টিকিটের মূল্য 30 টাকা করে। আর হচ্ছে মোটরসাইকেল রাখার জন্য এরা নিচ্ছে 20 টাকা। আর হচ্ছে এই যে আমার পিছনে শান্তা, আখি, এই যে দেখুন আমার পিছনে আখি। আখি, তুমি কিছু বলো।
হ্যাঁ, এখানকার পরিবেশটা অনেক শান্তশিষ্ট। আর হচ্ছে এখানে অনেক ফুলের গাছ আছে, রাস্তার দুই পাশে অনেক ফুলের গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। এইগুলা অনেক ডিজাইন করে লাগাইছে।
আর হচ্ছে ওই যে শান্তা, শান্তা তুমি কিছু বলবা?
আমি তো সবেমাত্র আসছি, এখন আরেকটু ভিতরে যাই, দেখি জায়গাটা কেমন।
কেমন? আর সামনে
আমার কোনো বলার নাই।
সামনে কোনো বলার নাই। হ্যালো গাইস, আমি এখন হচ্ছে সাইমা পার্কে অবস্থান করতেছি। এখানে হচ্ছে চতুর্পাশে শুধু পুকুর আর পুকুর, আর হচ্ছে পুকুর পাড়ে এরা নানা রকমের গাছ লাগাইছে এবং সুন্দর করে ঘর বাড়ি উঠাইছে। হ্যালো গাইস, সুন্দর একটা রুম আছে, আমরা এখন সবাই মিলে রুমের ভিতরে যাব।
প্রবেশ প্রবেশ।
গাইস দেখুন, আমরা হচ্ছে সবাই রুমের ভিতর চলে আসলাম। সুন্দর করে চতুর্পাশে কাঁচ দিয়ে ঘেরা আছে। এই যে দেখুন উপরে, এই শান্তা ভিতরে চলে আসলো। আখি, শান্তা
আমি আমার ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট হয়েছি, আমাকে কি ধরাই দিছে।
অ্যাসিস্ট্যান্ট, ও হচ্ছে আমার জ্যাকেট
আমিও আমাকে চশমা ধরাই দিচ্ছে।
ও মানে ওনার হচ্ছে পার্টনার না, আমরা ওনার অ্যাসিস্ট্যান্ট।
চশমা ধরছে।
এই যে এগুলা বহন করার জন্য।
হ্যাঁ, এগুলো বহন করার জন্য।
এই যে দেখুন গাইস, সুন্দর একটা রুম। হ্যাঁ গাইস দেখুন হচ্ছে রুমের ভিতরে এই যে গুলো সাজানো আছে, এই
এগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর করে সাজাই রাখছে।
ওটা বলে অনেক সুন্দর।
আসলে গাইজ এটা হচ্ছে অনেক শান্তশিষ্ট নিরিবিলি একটা পরিবেশ গ্রামের ভিতর। এখানে এই যে আমার পিছনে স্কুল আছে এইদিকে, আর এইদিকে আগে গেট ছিল, এখন ওই পাশে গেট করা হয়েছে।
হ্যাঁ গাইস দেখুন, এই যে বাচ্চাগুলো ওখানে উঠছে, ওরা ওখানে গানও বাজতেছে, ঘুরতেছে। এটা তো আসলে বাচ্চা খেলার জন্য সুন্দর।
আমার তো ইচ্ছা করতেছে আমিও যাই, কিন্তু আমাদের জন্য ওইগুলো না, আমরা ওইগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য।
আমরা চাইলেও উঠতে পারবো না, আমরা বড় হয়ে গেছি এখন, আমাদের শিশুকালটা চলে গেছে।
হ্যাঁ, আমরা যদি আবার ছোট হইতে পারতাম তাহলে ভালো হইতো।
এই যে দেখুন আমার পিছনে, এটা আসলে কিসের গাছ আমি নিজেও জানি না, কিন্তু গাছটা এত সুন্দর করতেছে অনেক। এই যে আমি হচ্ছে আগে এসে এখানে ছবি তুলে নিয়ে গেছিলাম, তো ছবিটা আমার খুব ভালো লাগছিল, তো আজকেও তুলবো, দেখা যাক আজকে কেমন হয়। তারপর দেখুন এখানে যে ঘরটা এরা তৈরি করছে, ঘরটার ডিজাইনটা অনেক সুন্দর করতেছে। এখানে ফুলের গাছও আছে, এই যে মোরগ ফুলের গাছ, এই ফুলটার নাম হচ্ছে মোরগ ফুল। তারপর এখানে হচ্ছে টমেটোর গাছ লাগাইছে, ওইদিকে হচ্ছে জবা ফুলের গাছ আছে, তারপরে যে বেগুনের গাছ লাগাইছে, মানে এখানে সবকিছু করছে এরা। তারপরে এখানে যে আমার ভাই আমার পিছনে।
হাই গাইস, হ্যাঁ সাইমা পার্কে আছে, সবকিছু আমার ভালোই লাগলো, পরিবেশটা অসাধারণ।
হ্যাঁ তুমি কিছু বলবা? বলো।
তারপরে হচ্ছে আপনার চতুর্পাশে পাশে অনেকগুলো পুকুর করছে, পুকুরগুলো পাহাড়ে অনেক সবজির গাছ, ফুলের গাছ দেখলাম। তারপরে সব মিলে আমার অসাধারণ লাগলো।
হ্যাঁ আমারও খুব ভালো লাগছে। এই যে আমার পিছনে, এই যে দেখুন যে ছোট বাচ্চাগুলো খেলার জন্য ওরা হচ্ছে স্পেস করে দিছে, ছোট বাচ্চাগুলো আসলে এখানে সময় ব্যয় করতে পারবে।
আর আমরা তো শুধু ঘুরতেছি আর উপভোগ করতেছি পরিবেশটা, আমরা তো ওইগুলো রাইডগুলোতে চড়তে পারবো না, ওটা ছোট বাচ্চাদের জন্য।
এই যে আমার বোন, ওরা শুধু ছোট বাচ্চাগুলো করবে, আমরা না, আমরা বসে বসে দেখবো শুধু।
হ্যাঁ, আমরা খালি দেখবো।
এই আমার বোন ওই সেন্সলেস হয়ে গেছে ঘুরে ঘুরে, যে ওই শুয়ে পড়ছে। তো গাইস
গাইস, এই পাশে অনেক সুন্দর পরিবেশ এবং এই যে পিছনে আমাদের অনেক বড় পুকুর, এই পুকুরটা সব থেকে বড়। আর এই যে কলার গাছ দেখুন, এই কলার গাছটা অনেক অসাধারণ, মানে এটা আলাদা ধরনের একটা কলা গাছ। এরকম কলা গাছ আমি আগে দেখি নাই। কলা গাছটা অনেক সুন্দর।
গাইস, আমিও আগে দেখি নাই।
হ্যাঁ
এই যে দেখুন আমার পিছনে পুকুরটাতে, এখানে আপনারা চাইলে স্পিড বোটে উঠে রাইড করতে পারবেন।
হ্যাঁ, রাইড করার জন্য স্পিড বোট রাখা আছে, এই যে তিনটা আছে, এই পাশে একটা।
এই পাশে একটা, সব মিলে অনেক সুন্দর। হ্যালো গাইস, এই যে দেখুন আমার পিছনে বাচ্চাদের জন্য অনেকগুলা রাইড আছে এবং এগুলোতে টিকিট দিয়ে উঠতে হবে। এই যে দেখুন আমার সাথে আখি, শান্তা।
হাই।
হ্যাঁ,
আখি তুমি কি উঠবা?
না, আমি উঠবো না, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, আর আমি তো ছোট না, ওই জন্য আমি উঠতে পারবো না।
শান্তা,
আমি কি ছোট? আমি কেন উঠবো? ছোটগুলা উঠবে।
সব ছোটদের জন্য, আমাদের জন্য কিচ্ছু নাই।
ছোট বাচ্চাদের জন্য।
হ্যালো গাইস, এই যে দেখুন আমার ছোট বোন শাম্মী, ও নাকি বলে ঘোড়াতে চড়বে। এখন যাই
চড়বে একজন, আমরা সবাই যাচ্ছি দেখতে, আমরা তো চড়তে পারবো না, বড় হয়ে গেছে।
দেখতে। এই যে আমার ছোট বোন শাম্মী, ও নাকি বলে এখন এগুলাতে উঠে রাইড করবে। শাম্মী তুমি কোনটাতে উঠবা?
আমি ওইটা ধরবো।
এটাতে উঠবা না এটাতে উঠবা না এটাতে উঠবা?
আমি এটা
এটাতে উঠবা।
হ্যাঁ।
আচ্ছা গাইস, শাম্মী নাকি বলে এটাতে উঠবে। গাইস এখন হচ্ছে শাম্মী
আর
ওইটাতে
ঘোড়ার উপরে উঠবে।
এটাতে
এটা একজন
এটা আছে।
কতক্ষণের জন্য?
30 টাকা, 30 টাকা। অটো ভাই, অটো।
গাইস, এই যে দেখুন শাম্মী এই যে ঘোড়ায় উঠছে, ও অনেকক্ষণ ধরে উঠতে যাচ্ছিল, তো এখন আমাদের ভিডিও করার পরে ওকে ওঠানো হইলো। আমার তো দেখে ইচ্ছা করতেছে আমিও উঠি, কিন্তু আমি তো উঠতে পারবো না, আমি বড় ও ছোট। তো এখানে আরো অনেকগুলো আছে, বাচ্চারা এখানে উঠে অনেক আনন্দ পায়, আর পরিবেশটা অনেক ভালো এখানকার।
শাম্মীর ঘোড়া চড়া শেষ হলো। শাম্মী কেমন লাগলো তোমার?
আমার অনেক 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 ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
আমি অনেক এক্সাইটেড ছিলাম।
এক সাইডে ছিল ঘোড়াতে উঠে।
হে গাইস, এখন আমরা এই যে সুইমিং পুলের এপাশে আসছি এবং এপাশেও একটা পুকুর আছে বড়। আর এখানে হচ্ছে এই যে ছবি তোলার জন্য একটা বড় লাভ করে দিছে, এখানে যেন সবাই ছবি তুলতে পারে। আর এই যে ভাইয়া,
হাই গাইস,
আর আমার পিছনে এই যে সুইমিং পুল। এখন তো শীতকাল, এখন কেউ এখানে সুইমিং করে না, তবে গরমের সময় করে। আর এইদিকে পুকুর, অনেক বড় একটা পুকুর, এগুলোতে অনেক মাছ আছে পুকুরগুলোতে। এই যে দেখেন আমার পিছনে হচ্ছে জবা ফুলের গাছ, লাল টকটকা জবা ফুল। তারপর এই পাশে এই যে ঘরটা, এখানে অনেক গাছ লাগাইছে, অনেক সুন্দর সুন্দর গাছ এইগুলা। এই যে দেখেন গাছগুলা, এইগুলা। আমি আর কি বলবো, আমি হচ্ছে অবলা একটা নিষ্পাপ। আমাকে কেউ মূল্যই দিচ্ছে না, সবাই সবার মতো কাজ করতেছে, কেউ ফোন চাপতেছে, আমি একলা একলা হাঁটে বেড়াচ্ছি, দেখতেছি জায়গাটা।
আখি তাহলে আজ থেকে হচ্ছে অবলা নিষ্পাপ মেয়ে।
হ্যালো গাইজ, আমরা এই যে সুইমিং পুলের পাড়ে বসে আছি তিনজনে। এই যে আপু ফোন চাপতেছে, আমরা বসে আছি। এই যে আমাদের পিছনে এই সুন্দর ঘরটা।
আছে, খুব সুন্দর লাগতেছে পরিবেশটা এবং আশেপাশে সুন্দর ভিউ আসতেছে, সব মিলে অসাধারণ লাগতেছে,
এবং আমরা এখানে বসে বসে অনেক সুন্দর সুন্দর বাতাস, মানে অনেক সুন্দর মিষ্টি বাতাসটা উপভোগ করতেছি। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, শান্তশিষ্ট।
অনেক সুন্দর। ওকে, হ্যালো গাইস, অবশেষে হচ্ছে আমাদের ব্লগটা শেষ করতেছি। আখি, তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে অনেক টাইম থাকলাম, অনেক ভালো লাগলো, পরিবেশটা অনেক শান্তশিষ্ট ছিল এবং অনেকগুলো পুকুর পুকুর দেখলাম, বাচ্চাদের জন্য রাইড আছে, এমনকি আমাদের সামনেই ও রাইডে উঠছিল, একটাতে ঘোড়াতে উঠছিল। আর জায়গাটা অনেক সুন্দর, অনেকগুলো ফুলের গাছ আছে আর অনেক ধরনের গাছ আছে এখানে। এখানে হচ্ছে আমি দেখলাম টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, তারপর রসুন গাছ আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও আছে। প্রাকৃতিক আর কি, প্রাকৃতিক জিনিসটা অনেক সুন্দর লাগে প্রাকৃতিকটা এখানে।
তারপরে শান্তা,
আমার কি আর কিছু বলার বাকি আছে? সব তো বলে দিছে।
সব
তো আমি যাই মানে শেষে একটা কথাই বলতে চাই যে সাইমার মধ্যে এই যে দেখেন সুইমিং পুলটা আছে, এটা মানে শীতকালে তো কেউ সুইমিং করে না, তো এখানে গ্রীষ্মকালে আসলে ভালো সুইমিং করা যায় আর কি।
সুইমিং করা যায়, সবাই আসে।
এবং এই সুইমিং পুলটা এখানকার একটু বেশি ফেমাস,
হ্যাঁ, এখানে বাচ্চাগুলাও মানে সুইমিং পুলে নামতে পারে, এই যে তার জন্য ছোট বোর্ড রাখা আছে, তো তারাই বোর্ডে উঠে এখানে মানে মজা করতে পারে, আনন্দ করতে পারে। তো আপনারা চাইলে সবাই আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন বা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন।
বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে।
আপনারাও এনজয় করার যদি মানে কখনো যদি মনে হয় যে বাইরে একটু ঘুরি বা কোথাও ঘুরতে যাই, জায়গা খুঁজে না পান, তাহলে এখানে আসতে পারেন।
আসতে পারে।
ওঠে একটা কিছু
তো গাইজ, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।